সুপ্রিয় শিক্ষার্থী, Likhon Easy Math Education এর পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আমরা গতদিনের মতো শ্রেণী ষষ্ঠ বিষয় গণিত সম্পর্কে শর্টকাট টেকনিক শিখব। তো এখানে পেন্সিল কম্পাসের সাহায্যে 75 ডিগ্রি কোণ আঁকো। তাহলে আমরা কম্পাস ছাড়া কীভাবে করব? পেন্সিল কম্পাস দিয়ে করব, সাদা ছাড়া। তাহলে আমরা যে কোনো একটা লাইন টানলাম, ধরলাম এ বি। এখন এ বিন্দুতে একটি বৃত্তচাপ নেই, বৃত্তচাপ নিলাম। এই বৃত্তচাপ যতটুক ততটুকুই আবার এখান থেকে এটা কাটবো, আবার এখান থেকে এটা কাটবো, দিয়ে এদিক দিয়ে নিব, এটা এদিক দিয়ে নিব। নেওয়ানোর পর কি হবে, এদিক দিয়ে নিয়ে আসবে। তাহলে আমাদের কি আসলো, এইটা যতটুক এটা ততটুক কাটবো, এখান থেকে এটা কাটবো, এখানে কাটবো, এটা কাটলাম, এটা লম্বা আঁকলো, তাহলে এটা 90 ডিগ্রি হলো। এখন আমরা যেহেতু জানি যে এখান থেকে বৃত্তচাপ যতটুক এখানেও ততটুক, তাহলে এটা যদি আঁকি এটা হবে 60 ডিগ্রি। তাহলে 90 থেকে 60, অর্থাৎ এটা লম্ব আঁকার ফলে 90 হলো, বাট এইটা চাপ আর এইটা চাপ সমান হওয়ার কারণে গত ভিডিওয়ে আমরা শর্টকাট টেকনিকে দেখছি যে 60 ডিগ্রি হবে। এখন 90 থেকে 60 মাইনাস করলে 30 হচ্ছে, তাহলে এই জায়গাটা কত, 30। তাহলে একে আবার দুই ভাগ করি, এখান থেকে দুই ভাগ করলাম, তাহলে এটা কত হলো 15। তাহলে আমাদের এই 60 বাদ গেলে থাকবে 30, 30কে দুই ভাগ করলে আবার 15, অর্থাৎ 15 আর আগে 60, এই 60 15, এটা হলো 15 আর এখানে 60 অ্যাড করলে হচ্ছে।